নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক।
জগন্নাথ দেবের রথযাত্রার আগে আপনারা আপনাদের বাড়ি থেকে ফেলে দিন এই সব জিনিসগুলি, নইলে মা লক্ষ্মী কুপিত হবেন ও আপনার গৃহ থেকে চলে যাবেন। এমন অনেকেই রয়েছে যারা কঠিন পরিশ্রম করে অর্থ উপার্জন করার পরেও তা ধরে রাখতে পারেন না। সংসারে সর্বদা দারিদ্রতা, নানা রকম অশান্তি, ঝঞ্ঝাট লেগেই থাকে। জ্যোতিষশাস্ত্র মতে এর জন্য প্রধান দায়ী হচ্ছে বাস্তু দোষ। বাস্তু যদি ঠিক না থাকে বা আপনার ঘরে যদি কতগুলো অশুভ জিনিস থাকে, তাহলে কিন্তু আপনার আর্থিক অবনতি হতে বাধ্য, সেই সঙ্গে আপনার জীবনের সাফল্যও বাধাপ্রাপ্ত হবে। বাস্তু ত্রুটি আমাদের জীবনের ওপর একটা বিরাট প্রভাব ফেলে। সেটি ইতিবাচক হতে পারে, আবার নেতিবাচকও হতে পারে। বাস্তু ত্রুটি কাটানো খুবই দরকার, না হলে সুখী ব্যক্তির জীবনেও নানা রকম অশান্তি নেমে আসতে পারে। জগন্নাথ দেবের রথযাত্রার আগে আপনারা আপনাদের বাড়ি থেকে ফেলে দিন এই পাঁচটি জিনিস, নইলে মা লক্ষ্মী কুপিত হবেন ও আপনার গৃহ থেকে চলে যাবেন। পরিবারে নেমে আসবে চরম দুর্দশা, দেখা দেবে নানা রকম পারিবারিক সমস্যা। এছাড়াও রথযাত্রার পূর্বেই আপনারা যদি এই সমস্ত জিনিসগুলি বাড়ি থেকে বের করে না দেন, তাহলে নিজেরাই নিজেদের দুর্ভাগ্যকে ডেকে আনবেন। আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যদি এই সব নেগেটিভ জিনিসগুলো বাড়িতে থাকে, তা সুখ শান্তি সমৃদ্ধিকে বিনষ্ট করবে। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে এই পাঁচটি জিনিস আগামী সাতই জুলাই প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার পূর্বেই আপনারা আপনাদের ঘর থেকে বাইরে বের করে দিন। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা পড়েছে বাংলা বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজির সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। রবিবার দিন আসার আগে আপনারা এই পাঁচটি জিনিস অবশ্যই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এগুলি জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে, তাই এগুলি বাড়ি থেকে সরিয়ে ফেলা একান্ত প্রয়োজন। এবার আমরা জানব কোন সেই বস্তু যা পবিত্র রথযাত্রার পূর্বে আপনার গৃহ থেকে বের করে দেবেন। এই প্রসঙ্গে আসার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখুন। বন্ধুরা, আপনাদের বাড়ির বাগানে বা বাড়ির ভেতর টবে যদি কোনো গাছ শুকিয়ে গিয়ে থাকে, সবার প্রথম তাহলে সেই শুকনো গাছটি আপনাদের বাড়ি থেকে বের করে দিন এবং সেই জায়গায় একটি নতুন গাছ বসান।
রথযাত্রার এই পবিত্র দিনে আপনারা অবশ্যই একটি তুলসী গাছ বাড়িতে রোপণ করার চেষ্টা করুন। এতে মা লক্ষ্মী খুশি হবেন ও আপনার বাড়িতে অধিষ্ঠান করবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে ও সেই পরিবার সর্বদাই ধনধান্যে পরিপূর্ণ থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে ভাঙা বাসন, আয়না, আসবাবপত্র, বিছানা, ঘড়ি ইত্যাদি একদম রাখবেন না। এগুলি রাখা খুবই অশুভ। এগুলি রাখলে দেবতারা রেগে যান এবং আপনাদের বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি হয়। তাই আজই এই জিনিসগুলো বাড়ি থেকে বিদায় করুন। বন্ধুরা, অনেক সময় অনেকের বাড়িতেই মাকড়সার জাল বা ঝুল থাকে। মাকড়সার জাল শুধুমাত্র ঘর অপরিষ্কার করে তাই নয়, এগুলি বাড়িতে থাকা একদমই ভালো নয়। এগুলি বাড়িতে থাকলে তা দ্রুত পরিষ্কার করুন। এতে মা লক্ষ্মী কখনোই আপনার গৃহে প্রবেশ করবেন না, কারণ মা লক্ষ্মী সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতাই পছন্দ করেন। মাকড়সার জাল বাড়িতে থাকলে তা অসফলতা এবং দুর্ভাগ্যকেই ডেকে আনে। তাই রথযাত্রার পূর্বেই এগুলি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করুন। বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস যেগুলি আপনার কাজে লাগে না, পুরনো কাগজপত্র যেগুলি আপনার দরকার নেই, সেগুলি আজই ঘর থেকে বিদায় করুন, কারণ এগুলি ঘরে থাকলে আর্থিক সংকট দেখা দিতে পারে বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, পুরনো বা ভাঙা তালা যেটি ব্যবহার করা যায় না, সেই তালা কখনোই বাড়িতে রাখবেন না। এতে করে বাড়িতে নেগেটিভ শক্তি বাড়বে, ইতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে। বন্ধুরা, এরপর আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঝাড়ু। বাড়িতে কোনো পুরনো বা অব্যবহার্য ঝাড়ু বা ঝাঁটা রাখবেন না। নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া ঝাড়ু বা ঝাঁটা কখনোই ঘরে ব্যবহার করা উচিত নয়। এতে পরিবারের নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, ফলে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে ও অর্থনৈতিক ক্ষতি চরম আকার ধারণ করতে পারে। আপনার বাড়িতে যদি পুরনো অব্যবহার্য ছেঁড়া জুতো জড়ো করে রাখেন, তাহলে আজই তা বাড়ি থেকে বিদায় করুন, কারণ এতে মা লক্ষ্মী খুব কুপিত হন। এতে যেমন অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি কখনোই জীবনে সাফল্য লাভ করা যায় না। আবার অনেকের বাড়িতে দেখা যায় সদর দরজার সামনে জুতো চপ্পল খুলে রাখা হয়, জুতো চপ্পল সবসময় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়। এটি করাও একেবারেই উচিত নয়। বন্ধুরা, জুতো চপ্পল কখনোই সদর দরজার সামনে খুলে রাখবেন না, তাহলে অশান্তি ও আর্থিক সংকট দেখা দিতে পারে।
বন্ধুরা, বন্ধ ঘড়িকে দুর্ভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়, তাই বাড়িতে কখনোই বন্ধ ঘড়ি রাখবেন না। ব্যাটারি শেষ হলে ব্যাটারি ভরে নিন, আর যদি আপনি সেই ঘড়ি না ব্যবহার করেন তাহলে ফেলে দিন। এরকম বন্ধ ঘড়ি যদি বাড়িতে রাখেন তাহলে সংসারে অশান্তি লেগেই থাকবে। বাস্তুতে কোনো প্রকার নোংরা আবর্জনা যেন না থাকে সেদিকে সর্বদা খেয়াল রাখতে হবে। ঘর বাড়ি এবং বাড়ির চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নাহলে আপনার বাস্তুতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি হবে, যার ফলে পারিবারিক অশান্তি, দাম্পত্য অশান্তি, শারীরিক ও মানসিক সমস্যা, অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। বন্ধুরা, সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমাদের বাড়ির সদর দরজায় যেন কোনো নোংরা আবর্জনা না থাকে। অনেক সময় আমাদের বাড়ির সদর দরজার পাশে ঝাড় দিয়ে নোংরা জমা করে রাখা হয়, এটি একেবারেই করা উচিত নয় বলে মনে করা হয়। বন্ধুরা, এই জিনিসগুলির মধ্যে যদি একটি জিনিসও আপনার বাড়িতে থেকে থাকে তাহলে আজই তা বাড়ির বাইরে বের করে দিন। দেখবেন প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।